সুপ্রিয় দর্শক, shown arrest কথাটি আমরা শুনে থাকি প্রায়শই, কিন্তু শোন অ্যারেস্টের সুস্পষ্ট কোনো বিধান এতদিন কোড অফ criminal procedure কিংবা অন্য কোথাও সন্নিবেশিত ছিল না, যার ফলে shown arrest নিয়ে একটা ধোঁয়াশা বা সংশয় কাজ করত অনেকের মধ্যেই। এই ধোঁয়াশা বা সংশয় দূর করার উদ্দেশ্যেই বিদ্যমান কোড অফ criminal procedure সংশোধন করত সন্নিবেশিত করা হয়েছে একটি সুস্পষ্ট বিধান। এই এপিসোডে আমরা আলোচনা করব এই বিধানটি নিয়েই। আর এই বিষয়ে পরিষ্কার ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি যে দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance two thousand twenty five এর মাধ্যমে কোডটিতে সন্নিবেশিত করা হয়েছে এই বিষয়ক একটি নতুন ধারা একশো সাতষট্টি এ।
ধারাটির শিরোনাম Duties of Magistrate in relation to shown arrest and detention, অর্থাৎ গ্রেফতার দেখানো এবং আটকাদেশের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের কর্তব্যসমূহ। ধারাটির এক উপধারায় বলা হয়েছে, Where the officer making the investigation in a case seeks a person who is already in custody in another case to be shown arrested in that case. অর্থাৎ যেখানে কোনো মামলার তদন্তকারী কর্মকর্তা ইতিমধ্যেই অন্য কোনো মামলায় হেফাজতে থাকা কোনো ব্যক্তিকে সেই মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করেন। এরপর বলা হয়েছে, The magistrate shall not allow such prayer unless the arrested person is produced before him along with a copy of entries in the diary relating to such case and given opportunity of being heard, and unless the application appears to be well founded. অর্থাৎ এরূপ মামলা সম্পর্কিত ডায়েরির এন্ট্রিসমূহের অনুলিপিসহ হেফাজতে থাকা ব্যক্তিকে তার নিকট উপস্থাপন না করা হলে এবং শুনানির সুযোগ না দিয়ে এবং আবেদন সুপ্রতিষ্ঠিত না হলে ম্যাজিস্ট্রেট এরূপ আবেদন মঞ্জুর করবেন না।
তার মানে হচ্ছে এই যাবৎ সাধারণত যেভাবে অন্য মামলায় জুডিশিয়াল কাস্টডি তথা জেলে থাকা ব্যক্তিকে shown arrest বা গ্রেফতার দেখানো হতো, এখন থেকে আর সেভাবে shown arrest করা যাবে না। বরং এখন থেকে শোন অ্যারেস্টের আবেদন করতে হলে আবেদনের সঙ্গে যে মামলায় shown arrest করার আবেদন করা হয়েছে সেই মামলার কেস ডায়েরি বা সিডির সংশ্লিষ্ট এন্ট্রি দাখিল করতে হবে।
আবার যেহেতু উপধারাটিতে শোন অ্যারেস্টের ক্ষেত্রে জেলে আটক ব্যক্তিকে শুনানির সুযোগ দিতে হবে মর্মে বলা হয়েছে, সেহেতু এরূপ আবেদনের পর আবেদনের বিষয়ে উক্ত ব্যক্তির কিংবা উক্ত ব্যক্তির পক্ষে নিযুক্ত অ্যাডভোকেটের বক্তব্য শ্রবণের জন্য ম্যাজিস্ট্রেটকে প্রথমেই একটি পিডব্লিউ তথা প্রোডাকশন ওয়ারেন্ট বা উপস্থাপনের পরোয়ানা ইস্যু করতে হবে। এরপর উক্ত পরোয়ানায় নিরূপিত তারিখে এরূপ ব্যক্তির উপস্থিতিতে শুনানি করতে হবে।
কেবল তাই নয়, শোন অ্যারেস্টের আবেদন মঞ্জুর করতে হলে ম্যাজিস্ট্রেটকে দেখতে হবে যে আবেদনটি ওয়েল ফাউন্ডেড বা সুপ্রতিষ্ঠিত কি না। এখানে ওয়েল ফাউন্ডেড বা সুপ্রতিষ্ঠিত বলতে বোঝানো হচ্ছে যে মামলায় এরূপ ব্যক্তিকে শোন অ্যারেস্টের আবেদন করা হয়েছে, সেই মামলায় এরূপ ব্যক্তির সংশ্লিষ্টতা সম্পর্কে কেস ডায়েরি সংশ্লিষ্ট এন্ট্রি বা অংশে ঠিক কি উল্লেখ করা হয়েছে।
অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে কেস ডায়েরির সংশ্লিষ্ট এন্ট্রিতে কেবল আসামির বিরুদ্ধে মামলায় জড়িত থাকার বিষয়ে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে মর্মে গতানুগতিক বক্তব্য উল্লেখ থাকে। এমন গতানুগতিক বক্তব্য সমেত আবেদনকে কোনোভাবেই ওয়েল ফাউন্ডেড বা সুপ্রতিষ্ঠিত মর্মে গণ্য করা যাবে না। বরং ম্যাজিস্ট্রেটকে দেখতে হবে উক্ত মামলার তদন্তের ওই পর্যায়ে এরূপ ব্যক্তির বিরুদ্ধে প্রকৃতপক্ষে কি কি প্রাথমিক সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। যদি এমন হয় যে কোনো একজন সাক্ষী তার জবানবন্দিতে কিংবা কোনো একজন সহযোগী আসামি তার স্বীকারোক্তিতে এরূপ ব্যক্তির বিরুদ্ধে অভিযুক্ত অপরাধে সম্পৃক্ত থাকার বিষয়ে বক্তব্য বা স্বীকারোক্তি প্রদান করেছে, সেক্ষেত্রেই কেবল শোন অ্যারেস্টের আবেদনকে ওয়েল ফাউন্ডেড বা সুপ্রতিষ্ঠিত হিসেবে গণ্য করা যাবে, অন্যথায় নয়। এরপর ধারাটির দুই উপধারায় বলা হয়েছে, The magistrate shall not authorize the detention of any person in judicial custody where the police forwarding report discloses that the arrest has been made for the purpose of detaining him under any law providing for preventive detention.
অর্থাৎ যেখানে পুলিশ ফরওয়ার্ডিং রিপোর্ট থেকে উন্মোচিত হয় যে নিবারণ বা প্রতিরোধমূলক আটক রাখার বিধান সম্বলিত কোনো আইনের অধীন আটক রাখার উদ্দেশ্যে এরূপ ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কোনো ব্যক্তিকে বিচার বিভাগীয় হেফাজতে আটক রাখার অনুমোদন দিবেন না। তবে কেবল এমন আবেদন প্রত্যাখ্যান করেই কিংবা অনুমোদন না দিয়েই যে ম্যাজিস্ট্রেট এখানে থেমে যাবেন, বিষয়টা কিন্তু তা নয়। বরং পুলিশ অফিসার যদি এই বিষয়ে আইন পরিপন্থী কোনো কার্য করেন, সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণের নিমিত্তে ম্যাজিস্ট্রেটকে প্রদান করা হয়েছে একটি বিরল ও ব্যতিক্রমী ক্ষমতা।
এই বিষয়ের ধারাটির তিন উপধারায় বলা হয়েছে, If the magistrate has reason to believe that any officer who has legal authority to commit a person in confinement has acted contrary to law, he shall proceed against such officer under section two hundred twenty of the Penal Code. অর্থাৎ যদি ম্যাজিস্ট্রেটের বিশ্বাস করার কারণ থাকে যে কোনো ব্যক্তিকে আটক রাখার আইনগত ক্ষমতা সম্পন্ন কোনো অফিসার আইন পরিপন্থী কার্য করেছেন, তাহলে ম্যাজিস্ট্রেট পেনাল কোডের দুইশো বিশ ধারার অধীন উক্ত অফিসারের বিরুদ্ধে অগ্রসর হবেন।
সুপ্রিয় দর্শক, খেয়াল করে দেখুন, এখন থেকে আর পূর্বের মতো ঊর্ধ্বতন অফিসারের নির্দেশ মোতাবেক কিংবা রাজনৈতিক চাপের দোহাই দিয়ে কিংবা নিজের খেয়াল খুশি মতো কোনো মামলার তদন্তকারী কর্মকর্তা অন্য মামলায় জেলে আটক কাউকে কোনো মামলায় shown arrest করার আবেদন করতে পারবেন না। তার মানে হচ্ছে এখন থেকে মামলার তদন্তকারী কর্মকর্তাগণ আসামির বিরুদ্ধে মামলায় জড়িত থাকার বিষয়ে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে মর্মে গতানুগতিক বক্তব্য উল্লেখপূর্বক কাউকে shown arrest করার আবেদন করতে পারবেন না। বরং কারো বিরুদ্ধে প্রাথমিক সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলেই কেবল এরূপ প্রাথমিক সাক্ষ্য প্রমাণাদির অনুলিপি দাখিল যোগে শোন অ্যারেস্টের আবেদন করতে হবে।
অন্যথায় উক্ত অফিসার আইন পরিপন্থী কার্য করেছেন মর্মে পর্যবেক্ষণ লিপিবদ্ধ করত ম্যাজিস্ট্রেট একশো সাতষট্টি এ ধারার তিন উপধারায় প্রদত্ত ক্ষমতা বলে এরূপ দায়ী অফিসারের বিরুদ্ধে পেনাল কোডের দুইশো বিশ ধারার বিধান মোতাবেক প্রসিড বা অগ্রসর হবেন। আর দুইশো বিশ ধারার বিধান মোতাবেক অগ্রসর হওয়া মানে বেআইনি আটকের অপরাধে বিচারের জন্য কাউকে সোপর্দ করা, যে অপরাধের শাস্তি হচ্ছে সাত বছর পর্যন্ত কারাদণ্ড। সুতরাং এখন থেকে মামলার তদন্তকারী কর্মকর্তা কিংবা তদন্ত তত্ত্বাবধানকারী পুলিশ অফিসারকে এই বিষয়ে অবলম্বন করতে হবে অধিক সতর্কতা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ হচ্ছে দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance two thousand twenty five মোতাবেক কোড অফ criminal procedure তথা ফৌজদারি কার্যবিধিতে সন্নিবেশিত shown arrest বিষয়ক বিধানাবলী নিয়ে আমাদের সংক্ষিপ্ত পরিবেশনা। আমরা আশা করি এই এপিসোডটি থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube বিডির সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
Lawtube B D, let our experience be your guide.